সর সর, ওর মাথা ওর মাথা ফালা করে দিম। সর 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 সর।
তো কথা চালাবো না, মুখ চালাবো না, তুইও চুপচাপ থাকবো।
ওই হাজারের মধ্যে পরীক্ষা একশো সত্তর।
এইটি দিয়ে
হ্যাঁ, ওখানে কি এত রেজাল্ট দেখো রেজাল্ট।
হ্যাঁ
হ্যাঁ, পরীক্ষা হয়েছে হাজার হাজার কত পঞ্চাশ, হাজার পঞ্চাশের মধ্যে পরীক্ষা হয়েছে পাঁচিশ কিলো, তুই একশো সত্তর। আর মুখ দিয়ে তো পাওয়া না যায়। সারাদিন কাই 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 ঝগড়া করিস ভাই মার সাথে, নাকি মার সাথে, ঠাকুমার সাথে, বাবার সাথে ঝগড়া করিস ভাই।
মাংস
হ্যাঁ, আর রেজাল্ট তো আনছিস একটা সুপার,
বানাইছে না এমন মুখ কেন? বাপ মা যেমন শিখাবে এমন তো সবাই শিখবে না।
মানে একদম। হ্যাঁ, তো তোকে যে আমরা তো পড়াশুনে শিখিয়ে তো পড়াশুনোটা কেন পাস?
পড়াশোনা পড়াশোনার সাথে ঝগড়ার সম্পর্কটা কি ক?
বাহ, খুব ভালো। হাজারের মধ্যে পরীক্ষা একশো সত্তর পাইছে, একশো সত্তর। কি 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 ভ্যালিয়ার স্টুডেন্ট। আচ্ছা তুই কি করিস, কি করা যায়? আমরা খালি দুই এক নাম্বার কম পাচ্ছি, আমরা সবগুলোতে নব্বই নব্বই একশো একশো প্রায় মারি দিছি। তুই যা, চলে যা বাড়ি।
এমন যদি পালু হয় তাহলে না তুই বড় অফিসার হলু হয়, কেন এলা ঘোড়ার ঘাস কাটিস? আর মোর সমান কথা কয়াইছে।
দেখছিস কেমন আমরা
বাপ মা যেমন হবে সাও তো এমনই হবে না।
আমরা নিজের ইচ্ছে মনে করে চাকরি নেই নি,
ইচ্ছাতে নিস নেই নাকি এলা বোধহয় ঘোড়ার ঘাসটা কাটির ভাল লাগে।
আমরা ইচ্ছেতে আমরা ওই রকম মনে কর তোর মতো রেজাল্ট, আমরা ওই রকম। আরো আমার বই ছিল মনে কর কঠিন পড়াশুনে, আর তোমার এলে কি ছাতার মাথা।
পড়ি দেখাস
একদিন যদি বড় না একবার একশো একশো তুলি ফেলাম।
এ ওর জন্য তো যখন এখানে বই পড়ে যাবে আমি কাই আমো
ভাই ইমার কিন্তু আজ খান বন্ধ করে দিয়েছি বল, ইমার একদম বাড়ি বিয়ে বিয়ে করবো না।
আমি কাই আমো তাহলে এমন পড়াশোনা করে দেখছিস তোর বেটা কি পড়াশোনা করে?
কি কয়?
পাতা কবে পুতু
আজ দেখছি আসি রেজাল্ট, এই রেজাল্ট এই নাম্বার ধরে আসি, তাও দেখছি বাড়ির কি ফক্কর। না না ফক্করটা দেখছিস
হয়েছে নিজে মটরের মতন করে শোষাইস।
কি
ও হ্যাঁ তোর কাছে না ভাবতো যেদিনকে বলে তোর না বলে পরীক্ষা হয়েছিল তোর মা আমাকে সব করেছে ফুসফুস করি।
কি কইছে?
সেদিনকে বলে তোর বলে পরীক্ষা ফাইনাল পরীক্ষা, সেদিনকে বলে তুই বলে ইয়ে ফিতিয়া কাটিস না কুত্তি বলে বেড়াই যাস ইয়ে না বিড়িস। ও নিজের সময় দোষ নাই, মানুষের সময় সেই দোষ।
এই এদিকে আসো, এর কি ব্যবস্থা করো, মানে এর কি ব্যবস্থা তাড়াতাড়ি করো আজকে।
নিজের সময়
আজকে
দুষ খুশি আর মানুষের সময় সাত খুশি।
মুই দরকার পড়লে মুই মুই আজি সবাইকে দেখাই মাঝে, তোকে নিয়ে বসি মাঝি, আজ তোর একটা বিষের মুখ লাগবেই, তুই আজ তত ততক্ষণ ঢুকবো না, কয়া দিস খবরদার ঢুকবো না। না না তুই যা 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 তুই যা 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 অতি যা অতি যা অতি যা যা, get out get out, I say get out, get out, I say get out, I say get out, get out, get out for my home.
কি কি বাবা এত ইংলিশ করতে গেছি।